দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপের বিষয়ে কথা বলা উচিত বলে মন্তব্য করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। তিনি দাবি জানিয়েছেন, বলেন, অন্তর্বর্তী সরকারকে আগামী এক বা দেড় বছরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা উচিত। শনিবার ষোলো নভেম্বর রাজধানীর পুরানা পল্টনে দলীয় কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের একশো দিনের কার্যক্রম ও দেশের চলমান পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। এ সময় তিনি জাতীয় সংসদ নির্বাচনে আগামী এক বা দেড় বছরের মধ্যে আয়োজন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছেন। এই যৌক্তিক সময়ের মেয়াদ এক বা দেড় বছরের বেশি হওয়া উচিত নয়। তাদের সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপের বিষয়ে কথা বলা উচিত, কারণ সাধারণ মানুষ ও রাজনৈতিক দল নির্বাচনের বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। তাই পরিষ্কার করা উচিত জরুরি বলে মন্তব্য করেন তিনি। অন্তর্বর্তী সরকারকে একটি নির্বাচনী পরিকল্পনা ঘোষণার দাবি জানিয়ে রেজাউল করিম বলেন, অনিশ্চয়তা ও শূন্যতা নানা ধরনের জটিলতা ও অপলাভের জন্ম দেয়। তা রোধ করার জন্য নির্বাচনের সুষ্ঠু ও অবাধ পরিস্থিতি তৈরিতে করণীয় নির্ধারণ, তার জন্য সময়সীমা ঠিক করে একটি সুনির্দিষ্ট গাইডলাইন ঘোষণা করা হলে সবার জন্য কাজ করা সহজ হবে। তিনি আরও বলেন, নতুন নিয়োগপ্রাপ্ত চরম বিতর্কিত উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে জনগণ মেনে নেয়নি। ফারুকীকে দ্রুত উপদেষ্টা পরিষদ থেকে প্রত্যাহার করা হোক, তা দেশবাসী প্রত্যাশা করে। সংস্কার কার্যক্রম গতিশীল ও গণসম্পৃক্ত করার আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলনের আমির বলেন, এই সরকারের প্রধান দায়িত্ব হলো রাষ্ট্র সংস্কার করা, যাতে করে আর কখনোই স্বৈরাচার জন্ম নিতে না পারে। সেজন্য সংস্কার কমিশন গঠিত হয়েছে। এখন এই কমিশনগুলোকে গতিশীল করুন। রাজনৈতিক দল, ওলামা শ্রেণী এবং বিভিন্ন পেশা ও স্তরের মানব জনমানুষ সম্পৃক্ত করুন। ইতিমধ্যে মানুষের মধ্যে কানাঘুষা তৈরি হয়েছে। এই কানাঘুষা সংস্কারকে ক্ষতিগ্রস্ত করতে পারে। দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, সাধারণ মানুষ তাদের খাদ্যের নিশ্চয়তা চায়, জীবনের নিরাপত্তা চায়। স্বৈরাচারের পতনের পরে মানুষ ভালো কিছু আশা করেছিল, কিন্তু বাস্তবতা হলো কোনো কোনো ক্ষেত্রে পরিস্থিতি আরো খারাপের দিকে গেছে। এটা মানুষকে হতাশ করেছে। সেজন্য বলবো, যে কোনো মূল্যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করুন, শক্ত হাতে সিন্ডিকেট ভেঙে দিন। মনে রাখবেন, এই দ্রব্যমূল্য আপনাদের প্রতি জনসমর্থন কমে যাওয়ার কারণ হতে পারে। চরমোনাই পীর আরো বলেন, পতিত হাসিনা সরকার জাতির সঙ্গে যা করেছে তার বিচার করা না হলে মানবতার সঙ্গে অপরাধ করা হবে। কিন্তু এই বিষয়ে তেমন কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। আপনাদের সরকার গঠন হওয়ার পরেও ফ্যাসিস্ট রিজিমের মন্ত্রী, এমপি, দালাল, পাবলিক সার্ভেন্ট, লাকার নেতা, পাতি নেতা, মাস্তানদের অনেকেই দেশে ছেড়ে পালিয়ে সুযোগ পেয়েছে বলে মনে করেন। অনেকে দেশের আত্মগোপনে থেকেও জনতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। কেন তাদের পালানোর সুযোগ দেওয়া হলো? কেন দেশে কেন দেশে থাকা অপরাধীদের আটক করা হচ্ছে না? বিচারে কোনো অবহেলা বা আপোষ দেশবাসী কোনোদিন ক্ষমা করবে না।